শুভ সকাল প্রিয় খামারি এবং ছাদ বাগানি ভাই ও বোনেরা, অরণ্য অ্যাগ্রো অর্গানিক অ্যাগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন। আজকে মূলত অর্গানিক অ্যাগ্রো জৈব সার, জৈব বালাইনাশক এবং বারো মাসি বিভিন্ন ধরনের ফল, ফুল এবং সবজির চারা উৎপাদনের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্মরত আমাদের সহযোগী ভাইয়েরা যারা প্রস্তুত হয়ে আছেন, কাজ করবেন। আজ আমরা এখানে মিলিত হয়েছি ট্রাইকো কম্পোস্টের প্রস্তুতের প্রথম ধাপ, এইটা আপনাদেরকে সচিত্র দেখাবো এবং এর পরের যে ভিডিওগুলো, সেই পরের ভিডিওগুলোতে এর মানোন্নয়ন এবং বাজারজাতকরণের ব্যাপারগুলো আমরা আপনাদেরকে সচিত্র ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন পরিচয় করিয়ে দিব ট্রাইকোকম্পোস্টের যে মূল উপাদান এবং তার সহযোগী উপাদান, যেগুলো না হলেই না, যেগুলোর জন্য এই কম্পোস্ট চার গুণ শক্তিসম্পন্ন কম্পোস্টে পরিণত হবে পঁয়তাল্লিশ দিন পর, সেগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তাহলে চলুন শুরু করি। আর আজকে আপনাদের সঙ্গে আছি আমি মাহমুদুন নবী এবং মোজেজা ফেরদৌসি। এই আজকের অরণ্য অর্গানিক অ্যাগ্রোর স্বত্বাধিকারী হিসেবে। তাহলে প্রথমে শুরু করি আমরা। দেখুন, এটা হচ্ছে একটা পুরো একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, যেখানে দশটা উপাদান আছে। এই দশটা উপাদান আমরা শুরু করছি, এটা আপনি আরও বাড়াতে পারবেন, সেটা আমরা পর্যায় করে দেখাবো, আমরা বাড়াবো। প্রথম হচ্ছে মেইন উপাদান, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা। এটা এক ধরনের উপকারী জীবাণু যেটা গাছের গাছের শিকড়কে, গাছের গোড়ার মাটিকে অ্যাজ ওয়েল অ্যাজ মাটির স্বাস্থ্যকে ভালো রাখে এবং ক্ষতিকর রোগ জীবাণুকে ধ্বংস করে। এরপরে আছে তামাকের গুঁড়া। তামাকের গুঁড়া জৈব কার্বনের জন্য এবং পোকামাকড় দমনের জন্য উৎকৃষ্ট, এটা থাকবে এর সঙ্গে। এরপরে আছে গরুর গোবর।
এরপরে আছে ব্যবহৃত চা পাতা। এগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন আমাদের ওয়েব পেজে অথবা গুগল করে জানতে পারবেন যে এর আসলে মাটির স্বাস্থ্য রক্ষায় এগুলোর কি ভূমিকা। এখানে বিস্তারিত আর বলছি না। এখানে দেখতে পাচ্ছেন সবজির উচ্ছিষ্ট। এগুলো বেসিক্যালি আমরা প্রতিনিয়ত যে সবজিগুলো খাই বাসায় অথবা হোটেলে বিভিন্ন ছাত্রাবাসে যে রান্না করা হয় সেগুলোরই উচ্ছিষ্ট। এর ভিতরে আছে বিভিন্ন ধরনের সবজি, রসুন, পেঁয়াজ, এগুলোর খোসা। এরপরে আছে কলা গাছের টুকরো দেখতে পাচ্ছেন। এই কলা গাছের টুকরোগুলোকে কেটে কিছুদিন রেখে দিয়ে অনেকটা এই চেহারা দাঁড়িয়েছে এর। এরপরে আরেকটি উপাদান আছে যেটা হচ্ছে সরিষার খোল। সরিষার খোলটা দেখেন এই যে ভেজানো, দেখতে বেশ সুন্দর। এতে প্রচুর, একে বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেগুলো গাছের জন্য উপকারী। এখানে দেখতে পাচ্ছেন চিটাগুড়। এরপরে যে উপাদানটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে মাসকলাইয়ের বেসন। বেসিক্যালি মাসকলাইয়ের বেসন হচ্ছে জীবাণুর বৃদ্ধির জন্য সহায়ক। এরপরে আছে হচ্ছে ভুট্টার গুঁড়া। এগুলো মাইক্রো গাছের হচ্ছে যে উপাদানগুলো, ম্যাক্রো এবং মাইক্রো, হ্যাঁ, তো সেই উপাদানগুলোর ভিতরে সাধারণত যে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা বলি সেইটার ঘাটতি পূরণের জন্য এগুলো মোটামুটি। এই হচ্ছে আজকের ট্রাইকোকম্পোস্ট উৎপাদনের দশটি উপাদান আপনাদেরকে আমি দেখালাম। এরপরে আমরা যেটা করব, এইটাকেই আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নমুনা। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে দূরে দূরে অনেক বস্তা সাজানো আছে। এগুলো বেসিক্যালি মাখানোর জন্য বা মিক্সড করার জন্য উপাদানগুলো রাখা হয়েছে। এগুলো জাস্ট নমুনা হিসেবে আপনাদেরকে দেখা হলো, দেখানো হলো। তাহলে চলুন আমরা এবার মূল কাজে চলে যাই, যেখানে সবগুলো উপাদানই আমরা পরিমাণ মতো মাখিয়ে, দূরে চেম্বার দেখতে পাচ্ছেন, নয় চেম্বারের টোটাল আঠারোটা চেম্বারের কমপ্লিট দুটো প্রকোষ্ঠ, দুটো চেম্বার, এর ভিতরে আমরা এগুলো ফেলবো এবং পঁয়তাল্লিশ দিন পরে কমপ্লিট একটা সার তৈরি হবে। তো চলুন আমরা শুরু করি।